হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কে আপনার ফেসবুক প্রোফাইলটি যেটি লক করে রেখেছেন সেটি আনলক কী করে করবেন, মানে how to unlock Facebook profile. তো আপনি করবেন কি, সর্বপ্রথম আপনার ফেসবুক আইডিটি খুলবেন, যেমন আমি খুলে নিয়েছি। তারপর করবেন কি, আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করতেই এখানে লেখা দেখতে পাবেন you locked your profile, মানে আপনার প্রোফাইলটি লক করা হয়েছে এবং অর্থাৎ আপনি লক করেছেন যাতে আপনার ফটো, পোস্ট বা স্টোরি কেউ দেখতে না পায়। তো এটিকে যদি আপনি আনলক করতে চান তো করবেন কি, আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে যেমনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আনলক প্রোফাইল, মানে লক করা আছে, তো আনলকের অপশান আসছে। তো আপনি আপনার প্রোফাইলটিকে আনলক করার জন্য এই আনলক প্রোফাইলে ক্লিক করে দেবেন। আনলকে যেমনই ক্লিক করবেন এখানে দেখতেই পাচ্ছেন আপনি লক করে রেখেছেন, এখানে আপনি প্রাইভেট করে রেখেছেন সব। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন সি your profile. তো আপনি এখানে আপনার প্রোফাইলকে দেখতে পারেন, নচেত আপনি এখানে যে আনলক অপশানটি আসছে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসলো। এখানে আপনার কাছে পারমিশন চেয়েছে আনলক your profile, মানে আপনি কি আনলক করতে চান। তো আপনি যদি আপনার প্রোফাইলটিকে আনলক করতে চান অর্থাৎ পাবলিক করতে চান, সেই ক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন কিছু সময় নেবে এবং দেখুন বন্ধুরা, you unlock your profile, মানে আপনার প্রোফাইল আনলক হয়ে গেল। এখন আপনার ফটো, পোস্ট এবং স্টোরি যে কোনো কেউ দেখতে পারে। তো এভাবে আপনারা আপনার প্রোফাইলকে আনলক করে নিতে পারেন। তো চলুন দেখি, এখানে ক্লিক করে দিলাম, এখান থেকে আপনি দেখবেন এখান থেকে সরে গেছে। তো বন্ধুরা এই দেখুন বন্ধুরা, এখান থেকে সরে গেল। তো এভাবে আপনারা আপনার প্রোফাইলটিকে আনলক করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।